যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে মেয়ের মত কি নিতে হবে? নিতে হবে, অবশ্যই নিতে হবে। সাবালিকা মেয়েরা আগে তার বিবাহ হোক অথবা না হোক, সর্বাবস্থায় সাবালিকা মেয়েদের মতামত নিতে হবে, এটা ওয়াজিব, এটা ওয়াজিব। মেয়েদেরকে জোর করে বিয়ে দিলেও তারপরেও তার মতের উপর নির্ভর করবে সে বিয়েটা টিকবে কি টিকবে না। একমাত্র ছোট মেয়ে যারা সাবালিকা হয়নি তাদের মতামতের বাইরে তাদেরকে বিয়ে দেওয়া যায়। তারপরেও স্কলারলি ওপিনিয়ন হলো এরপরেও সাবালিকা হওয়া পর্যন্ত তার স্বাধীনতা থাকবে। সাবালিকা হওয়ার পরেও সে যদি এখতিয়ার করে এটাকে, এটা থেকে সে ডিটাচ হওয়ার ক্ষমতা থাকবে। তালাক নেওয়ার শারঈ পদ্ধতি যেটা যেটা আছে সেই পদ্ধতিতে তালাক নেওয়ার ক্ষমতা থাকবে। মেয়েদেরকে এভাবেই শরিয়া এম্পাওয়ার্ড করেছে। আজকে সমাজে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে, বলা হচ্ছে মেয়েদের কোনো মতামতের কোনো দাম ইসলাম দেয়নি। এটা ভুল কথা, একদমই ভুল কথা।